Disclaimer for free use. Disclaimer. This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Disclaimer. This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
না, ছেলে পিলের জন্য আর পারা যায় না গো। হ্যাঁ, এই এক সপ্তাহ হয়েছে না কলগেটটা না, এর মধ্যে সব শেষ। হ্যাঁ, সব নাশ করেছে। না, এক ফোঁটাও তো বের হচ্ছে না। আমি বিরাজ করবো কি করে শুনি? হ্যাঁ, এত করে কলগেট খরচা করলে সংসারে যেতে পারা যায়? তা কি ব্যবস্থা করি দেখি, একটু চেষ্টা করে দেখি।
No, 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 no.
না, কলগেটের তো জান রাখেনি গো, সর্বনাশ। এখন বিরাজ কি করে করি? হ্যাঁ বলো দেখি।
দাদু, তুমি কলগেট কি করছো গো?
তোর এক কথা বলবি না, কলগেটটার বাবার নাম ভুলে দিয়েছিস? আমি 5 মিনিট থেকে চেষ্টা করছি, এক ফোঁটা কলগেট বের হচ্ছে না।
ও, কলগেট তো 3 দিন আগেই ফুরাইছে। তোমাকে কত করে বললাম বাজার যাও, তুমি একটা কলগেট আনো, তুমি তো আনলাই না।
ফুরিয়ে গেছে মানে এক সপ্তাহের মধ্যে সব শেষ। তোরা কলগেট বিলাস করিস না কলগেট খাস?
আরে বাবারে, লাগলে করবো না নাকি?
সর্বনাশ, এখন কি করা যায় বলো দেখি।
তোমার মতন হাড় কিপটে এই জন্মেই নাই একটাও।
খামো খাই তোরা বলিস হাড় কিপটে, আমি একটু হিসেব করে চলি। দেখ থাক দেখি, বকিস না, একটা হেসে নিয়ে আয়।
ঘেঁষে কি করবে তুমি এখন?
আরে এর মধ্যে এখন আছে মনে হয়েছে, এটা কাটবো এখন।
এটা আর না, আমি সব বের করে নিয়েছি।
আরে কাটলে এখনো 3-4 দিন হবে এতে।
আল্লাহ, এটা 3-4 দিন কি আধখান দিনও হবে না তোমার।
আচ্ছা হেসে নিয়ে আয় তো তুই, দেখছি আমি তারপর। যা নিয়ে আয়।
ঠিক আছে, আমি আনছি, তুমি বসো।
হ্যাঁ ওই হেসে নিয়ে আয় তাড়াতাড়ি।
এই লাগলো তোমার হেসে।
এখনো 4-5 দিন হবে, অনেক কলগেট আছে।
ওইটা না, মেলা কলগেট সব লোড করে আছে। ইয়ার লেগে তোমার কিপটা স্বভাব দেখে দাদি মরে গেছে।
কি
লাইলে মরতো দাদি।
কি বললি? তোর দাদির কথা মনে করে দিলি?
তুমি ওই একটা আনতে বসো না, চলো।
তোর দাদি এই জন্য হাড় কিপটের জন্য মরেনি, পলেস্টারের শাড়ি কিনে দিয়েছিলাম, শীতের সময় আগুন পোহাইতে গিয়ে আগুন লেগে পুড়ে মরে গেছে, জানিস? আসল কথা জানিস না।
তোমার বাহানার কথা বন্ধ করে দিয়ে চলো।
দাঁড়া বিনাশটা করে নি। অনেক কলগেট আছে এখন। না এটা রেখে যায়, এখনো 2-3 দিন হবে।
এক বেলায় কলগেট নিয়ে তুমি 2-3 দিন করো গা। আসুন আসুন আসুন, আপনার ভাগ্য পরীক্ষা করে দেখে যান। 20 টাকা 1 কোটি, একবার যদি বেঁচে যায় আপনি কোটিপতি। আসুন আমার এই লটারি জায়গায় চলে আসুন। একবার যদি লেগে যায় বসে খাবেন, গাড়ি বাড়ি সব কিছু পাবেন। আহা কি মজা হবে আপনাদের আসুন ভাইরা, টাকা টাকা ছাড়া সব ফাঁকা। আসুন আসুন আসুন, আপনারা আসুন, 1 কোটি টাকা নিয়ে যান, 20 টাকা 1 কোটি।
কি বললে ভাই, 20 টাকা 1 কোটি টাকা?
হ্যাঁ ভাই, আপনি টিকিট এখন কেটে রাখেন না 20 টাকাতে।
তা কে দিচ্ছে? এটা তো ফকির হয়ে যাবে গো।
আপনি কি বলছেন? কিছু হবে না, আপনি একখান কেটে রাখেন 1 কোটি।
তা বাঁচবে তো?
বাজবে না আপনার ভাগ্য, বলছি না ভাগ্য পরীক্ষা।
তা দেন একটা।
একটা ডাইরেক্ট দুটো নেন, আপনি 1 কোটি পাবেন।
তাই লিছি,
ঠিক আছে
যা যাও।
না?
বাঁচবে তো ভাই?
হ্যাঁ ভাই, আপনার কপালে থাকলে ঠিক বাঁধবে, উপরওয়ালার নাম করে আপনি কাটেন না, ভয় করেন না।
আমার যে মোশনে বাজে কপাল, বাঁচবে কি তারও ঠিক নাই। 1.5 লাখ টাকা কাটা হয়ে গেল, একদিনও বাঁধেনি।
না ভাই, না ভাই, আমার কাছে বাঁধবে। আমার বাইরে বড় বড় দোকান আছে, এখানে সব আমি খবর ছিটাতে এসেছি। আপনারা সব কাটবেন, এখন বড় লোক হয়ে যাবেন। আমার ভুল হতে ছেড়ে দেন, আপনি টিকিটটা কেটে দেখান।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে ভাই, তাহলে আসি। আর যদি টাকা 1 কোটি টাকা বাঁধে তোমার 5 লাখ টাকা দেবো।
ঠিক আছে, যান।
হ্যাঁ ঠিক আছে।
যা তুই পালা। আজকে তো 1000 টাকার ব্যবসা হলো, জাল টিকিটের ব্যবসা। কেউ যদি জানতে পারে যা এখান থেকে পালায়, অন্য গ্রামে যেতে হবে। যদি কেউ জানতে পারে একদম হাত পা ভেঙে দিবে। তাড়াতাড়ি পালাই।
এ মরে গেছে নাকি রে? আরে মাথা ফেটে গেছে তো।
নামো নামো, চলেন চলেন, আপনি চলেন, ডাক্তারখানায় চলে এসেছি।
দাঁড়ান দাঁড়ান,
আরে কি ব্যাপার, কি হয়েছে তোমাদের?
ডাক্তারবাবু, মোটরসাইকেল থেকে পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আপনারা টপ করে
আরে ঠিক আছে ঠিক আছে, কোনো বসো বসো, মারিয়ে দেখো তো, দেখো।
হ্যাঁ দিচ্ছি।
আরে ছি ছি ছি, প্রচন্ড খাম হয়েছে, ও তো খামা গেছে দুজনেই,
বাইক একবার ধরাম করে পড়ে গেছে।
ও তো অনেকটা কেটে গেছে তো। দেখি বাবু এখানে এসো তুমি। আরে যা তাই তো, কেন তোমাদের কাছে হেলমেট ছিল না মাথায় কারো?
না।
এই কারণে তো গ্রামের মানুষ কখনো হেলমেট পরে না একটুর জন্য। তো তোমাদের মুখগুলো খামো তো, হেলমেট থাকলে কখনোই খামতো না।
হ্যাঁ, হেলমেটটা মাথায় দিতে পারো না তোমরা? কিসের জন্য দিতে পারো না? রোড রাস্তা চালাচ্ছিলে আমরা ছেলে বলে, না হলে এখন কেউ। রোগী তো অনেক খারাপ।
ওকে একটা ইনজেকশন করে দাও, এখন ইনজেকশন দিয়ে দিচ্ছি না, ওকে ইনজেকশনটা করে দাও।
ঠিক আছে।
ওকে একটা দিয়ে দিতে হবে, মলমটা লাগিয়ে দিতে হবে। দেখি তুমি এখানে এসো, তোমার অত অত ই হয়নি, তোমাকে এটা করো খুলে খুলে করে।
লেন লেন টপ করে করে দিন।
তো ঠিক আছে, ওকে ইঞ্জেকশনটা করে দিয়েছো?
হ্যাঁ,
দেখি তুমি কিভাবে করলে। তোমাদের কাছে যদি হেলমেটটা থাকতো তাহলে তোমাদের এইভাবে এটা হতো? কখনো হতো না। আর এইসব
এরা বোঝে না, তার জন্য তো এরকম করে হয়।
গ্রামের মানুষ এই কারণে অ্যাক্সিডেন্ট বেশি হয় বা খামখুদ হয় বেশি, আর গাড়ি তো চালাবে না ঠিকভাবে।
হ্যাঁ, হেলমেটটা মাথায় দিলে তো এরকম হতো না। হেলমেটটা মাথায় দিলে এরকম আর কোনো হতো না। লেন আপনি দেখুন।
তাহলে এইসব কিভাবে কতটা ফেটে গেছে দেখো তুমি, অনেকটা। দেখো দেখি,
ভাই কেমন আছিস?
তোর জন্য তো হলো, ভালো করে গাড়িটা চালাতে পারিস না, হেলমেটটা লিসনি।
আরে বুঝলে কেন, খালি পাটা ফসকে গেছিল তাই এটা হয়ে গেল।
তা বললাম তো, তারপর তুই যাবে কেন জোর করে?
ডাক্তারবাবু কথা হয়েছে?
200 টাকা হয়েছে তোমাদের।
এলো।
আর এই যে ওষুধগুলো দিচ্ছে দাঁড়াও তোমাকে, সেগুলো খেয়ে নেবে। এগুলো আবার রাত্রে খাওয়া দাওয়ার পরে খাবা, আর আরেকবার সকালে খাবা, আবার কালকে দুপুরে খাবা, তাহলে হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে বোন, ভালো আছিস তো?
আবার তুই বলছিস ভালো আছি আমি, তোর লেগে তো হলাম বললাম চাপবো না, তাও তুই এক দিলি আমাকে। আরে তুই রোগীর মানুষ, অত কথা বলো না, তাহলে অসুবিধা হয়ে যাবে। চলো।
ঠিক আছে আয়।
ঠিক আছে।
দাদু, তোমার কিছু হবে না, চলো আমি ডাক্তারখানায় নিয়ে তোমাকে চলে এসেছি, চলো চলো। ডাক্তার বাবু
তোকে এত করে বললাম আমি ঠিক হয়ে যাবো, তাও তুই শুনলি না।
কি হয়েছে, কি হয়েছে?
কি হয়েছে?
ডাক্তার বাবু এই পেশেন্টটা খুব, হ্যাঁ, কেন কি হয়েছে?
আগে তো নিয়ে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে দুজনকে।
বাড়ি গিয়ে দেখছো আমার দাদু খুব অসুস্থ, তার জন্য নিয়ে এলাম।
ওই বুকের ভেতরে একটা চিড়ি করে উঠলো, তারপরে এসে ব্যথা শুরু হয়ে গেল।
চোখ দেখি, তোমার কিছু হবে না দাদু। রোগীর অবস্থা তো খুবই খারাপ।
বলছো কি? চোখ দেখি আমি
হ্যাঁ, আপনি একবার দেখুন।
দেখি
ডাক্তারবাবু শুভ নাকি?
একটু শুয়ে ভালো হবে, একটু শুয়ে পড়ো,
আচ্ছা, হ্যাঁ
চোখ দেখি।
ডাক্তার বাবু কি হয়েছে আর এখন? ওর একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে।
এনার তো মারাত্মক প্রবলেম, তো এনার অপারেশন করতে হবে তো।
কি হয়েছে তাও?
এনার একটা কিডনি পুরো ড্যামেজ হয়ে গেছে, তো আর একটা তো ইয়ে হয়ে গেছে, নষ্ট হতে লেগেছে।
কিসের জন্য?
তো খাওয়া দাওয়া করেন না ঠিকঠাক ভাবে?
হ্যাঁ, বছরে দুবার মাছ মাংস আর ঈদ কুরবানিতে যা।
তাই মানে বছরে দুবার মাংস খাই, ঈদে আর বকরিদে।
হ্যাঁ হ্যাঁ।
সেই কারণে দেখো তুমি এই যে টাকা বাঁচিয়ে রেখেছো, সেই কারণে তোমার কিডনি একটা ড্যামেজ হয়ে গেছে, আর একটা ইয়ে হয়ে গেছে।
তা ডাক্তার বাবু কি হয়েছে?
তাহলে কি হবে?
অপারেশন টপারেশন অপারেশন তো করতে হবে, তাড়াতাড়ি করতে হবে।
অপারেশন করতে হবে
লাগবে
মোটামুটি লাখখানিক তো ধরো।
দূর বাপু, 1 লাখ টাকা সামান্য বুকে যন্ত্রণা হয়েছে, 100 টাকা ওষুধ দিলে সেটা যাবে বলে 1 লাখ টাকা।
আরে না,
হ্যাঁ
দাদু, তুমি এই টাকা চিন্তা করতে হলো।
আপনার কিডনি পুরো ড্যামেজ হয়ে গেছে,
কিচ্ছু হয়নি আমার, কিচ্ছু হয়নি, চল তো বাড়ি চল, কিচ্ছু হয়নি, চল চল বাড়ি চল চল।
এই কারণে আরো কিডনিটা ড্যামেজ হয়ে গেছে। এই যে কিছু খাওয়া দাওয়া করবে না। আরে
No, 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 no.
দাদু, তোমার কি হলো? দাদু,
বললাম না আমি, তাড়াতাড়ি একটা ইঞ্জেকশন দেখি। এই যে খাওয়া দাওয়া করবে না, এত কিপটাম করার জন্য তো কিডনিটা নষ্ট হয়ে গেছে। আবার বলছে যে দেখাবো না, অপারেশন করবো না। তো দেখি
ডাক্তারবাবু আপনি যত তাড়াতাড়ি পারবেন অপারেশনের ব্যবস্থা করেন। খাওয়া দাওয়া না করলে অপারেশন হবে কিভাবে? অনেক টাকা লাগবে বলছে, আর এটা কি হয়ে গেল?
আমি কোথায়?
হসপিটালে ডাক্তারখানায় আপনি যে
ডাক্তারখানায়।
দাদু তুমি কি,
বললেন অপারেশন করবো না বলে যেতে যেতে আবার ঘুরে পড়ে গেছেন।
বিল কত হলো?
বিল 300 টাকা মতো হয়েছে।
300 টাকা। মরে যায় তাও ভালো, কিন্তু অপারেশন করবো না।
কিন্তু আপনাকে অপারেশন করতে হবে।
অসম্ভব, 1 লাখ টাকা টাকা কি সস্তা নাকি?
দাদু তুমি টাকা বার করো না, অপারেশন করে নাও।
না চল মরে যাই যাবো, বয়স হয়ে গেছে, আর কতদিন বাবা আসবো, চল।
ঠিক আছে চলো। এরকম কি মানুষ আমি জীবনে কিপটে দেখেছি, এরকম কিপটে আমি কখনো দেখিনি।
এরকম।